অনেক ধন্যবাদ। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশকে যুদ্ধের ভয় দেখায়, সারাক্ষণ বলে মিসাইল রেডি, 38,000 সৈন্য রেডি, শুভেন্দু অধিকারী ঢুকে পড়বে। আমি বলি, ভারত স্বতন্ত্রভাবে কখনো যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু বাংলাদেশের আছে। বাংলাদেশ যুদ্ধ করেই স্বাধীন হয়েছে। ভারত স্বাধীনতা পেয়েছে টেবিল বৈঠকের মাধ্যমে, আর আমরা স্বাধীনতা পেয়েছি লড়াই করে, জীবন দিয়ে। এই 24 সালেও আমরা স্বৈরাচার হাত থেকে মুক্ত হয়েছি যুদ্ধ করে, লড়াই করে। আমাদেরকে এরা যুদ্ধের ভয় দেখায়। আমি বলি, গলা নামাও, চোখ ছোট করো। যদি চোখ ছোট না করো, গলা না নামাও, গলা নামানোর আমরা ব্যবস্থা করব। গত কয়েকদিন ধরে ভারতের গণমাধ্যমগুলো মায়ানমার নিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে।
Mike, mike, mike.
মায়ানমারের মায়ানমারের আরকান বাহিনী বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে।
পরে, পরে, তারেক ভাই, পরে। ভাই,
মায়ানমারের আরকান বাহিনী বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে।
সাউন্ড নাই।
আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে হুমকি দিচ্ছে, চট্টগ্রাম দখল করে নিবে আরকান বাহিনী। আমি বলছি, আরকানের, মায়ানমারের ওই বাহিনীর বাংলাদেশের বিরুদ্ধে আগানোর মিনিমাম সাহস নাই। একবার মায়ানমারের সঙ্গে বাংলাদেশের লড়াই হয়েছিল, সেই লড়াই বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমার বাহিনীকে এমন দৌড়ানি দিয়েছিল, আর কোনোদিন বাংলাদেশের দিকে তাকানোর সাহস পায় নাই, সাহস পায় নাই। আরে, মায়ানমারের সেনাবাহিনী মাঝে মাঝে বাংলাদেশের কাছে আশ্রয় নেয় এসে। মায়ানমারের যে যখন বিপদে পড়ে বাংলাদেশে এসে আশ্রয় নেয়, আমরা এটা দেই। এটা আসলে ভারতের গণমাধ্যম কেন দুশ্চিন্তা? বিষয়টা আসলে চট্টগ্রাম দখল না, এটা ভারতের কিছু একটা অংশ দখলের একটা আয়োজন চলতেছে। এটা ওরা বুঝতে পারছে, বুঝতে পারা মানে ওই যে টাওয়ারে মুরগি আছে না, টাওয়ারে মুরগি দেখছেন? হ্যাঁ, এই যে খালি মাথা ঘুরায় ঘুরায় এরকম করে, ভারতের গণমাধ্যমগুলো এরকম মাথা ঘুরায় ঘুরায় নাচতেছে, হায় হায় কি হলো, বাংলাদেশ কেন কিছু করে না? বাংলাদেশ মায়ানমারের বিষয়ে কিছুই করবে না, কিছুই করবে না। যদি স্বাধীন একটা ভূমি তৈরি হয় ওখানে, আমাদের জন্য আরো ভালো। রোহিঙ্গারা ওখানে যাবে, ওখানে যে খ্রিস্টানদের নিয়ে একটা আলাদা ভূমি গঠনের চেষ্টা করছে, খ্রিস্টানদের ভূমি হলে আমাদের সমস্যা কি? সমস্যা আছে? সমস্যা আছে? সমস্যা নাই। সমস্যা হলো ইন্ডিয়ার, তাদের কিছু অংশ, ওই অঞ্চলে খ্রিস্টান অধ্যুষিত জনগণ আছে, তাদের এখানে গণভোট আয়োজন করলে ওরা সেই নতুন রাষ্ট্রের দিকে ভোট দেবে। এই আতঙ্কে ভারত আছে, এই আতঙ্কে ভারত আছে। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কয়েকটা প্রশ্ন এবং কথা, তথ্য দেওয়া দরকার। প্রিয় ভাইয়েরা, আমাদের এই দেশ এই মুহূর্তে কত লক্ষ বেকার? আমাদের শিক্ষিত বেকার, অনার্স পাস করা 28 লক্ষ, 28 লক্ষ বেকার এবং আলাদাভাবে অনার্স পাস করা না, এইরকম বেকারের সংখ্যা কত? 4 কোটি 81 লক্ষ। গতদিন আমাদের একজন উপদেষ্টা বললেন 10 লক্ষ ভারতীয় বাংলাদেশে আছে। আমার কথা, আপনাদের কাজ কি শুধুমাত্র এই বক্তব্য পর্যন্তই আছে, নাকি এই 10 লক্ষ ভারতীয়কে বের করার আপনারা ব্যবস্থা করবেন? এই যে আমাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, কর্ম পাচ্ছে না, ভারতীয়রা এখানে চাকরি করবে আর আমাদের যুবকরা বেকার থাকবে, এটাকে আমরা হতে দেব? হতে দেব? করণীয় কি? প্রত্যেক কারখানায় কারখানায় খোঁজ লাগান, কে কয়টা ভারতীয়কে নিয়োগ দিয়েছে, আমাদেরকে খবর দেন, আমরা বিশেষ টিম গঠন করব এগুলোকে ভারতে পাঠানোর জন্য। কাউকে রাখবো না, একটা একটা করে বের করে দিব। যতক্ষণ না পর্যন্ত ভারতের আগ্রাসন বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে। সব শেষে বলি, বাংলাদেশকে প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের আশেপাশে যতগুলো বাঁধ দিয়েছে ভারত, সেই বাঁধগুলো ভেঙে দেওয়ার প্রস্তুতি নিতে হবে। 1971-এর মতো প্রস্তুতি নিতে হবে, যেভাবে 71-এ ব্রিজ কালভার্ট ভেঙে দিয়েছিল আমাদের মুক্তিযোদ্ধারা, ওইভাবে আমাদের এই উদ্যোগ নিতে হবে যে আমরা ভারতের তৈরি করা এই ড্যামগুলো আমরা ভেঙে দিব, বোম মেরে উড়ে দিব, অ্যাটম বোম মেরে উড়ে দিতে হবে। এইটা মানবাধিকার পরিপন্থী, এইটা দেশের পরিপন্থী, বাংলাদেশের অধিকার পরিপন্থী, বিশ্ব জলবায়ুর যে নীতি, সেই নীতির পরিপন্থী। সুতরাং এই ধরনের অবকাঠামোগুলো ভেঙে দেওয়া যুক্তিযুক্ত। আমি সরকারকে বলবো, 6 মাস সময় পেয়েছেন, এই 6 মাসে এখনো কেন তিস্তার পানি চুক্তি নিয়ে মামলা আপনারা করলেন না? এখানে ফারাক্কা বাঁধ নিয়ে মামলা আপনারা করলেন না? আমরা আর মুখে মুখে কথা শুনতে চাই না। আমরা এমন একটা সরকার চাই যারা আন্তর্জাতিক আদালতে গিয়ে মামলা করার হিম্মত রাখে, যারা আন্তর্জাতিক আদালতে ভারতের সীমান্ত নাগরিক হত্যার হিম্মত রাখে। কোনো যুদ্ধ নাই, যুদ্ধ ছাড়াই গত 16 বছরে 1100 জন মানুষকে হত্যা করেছে। আমরা বিএসএফ কে বলতে চাই, তোমরা যদি এটা বন্ধ না করো, আমরা তোমাদেরকে সেই পরিণতি ভোগ করাবো যেটা তোমরা আমাদেরকে যুদ্ধ ছাড়াই আমাদের নাগরিককে হত্যা করেছো। তোমরা যদি আরেকটা লাশ ফেলো, আমরা দরকার হলে লোক ভাড়া করে একটা একটা বিএসএফ কে আমরা শেষ করব, যদি বাংলাদেশের সীমান্তে নাগরিক হত্যা বন্ধ না হয়। আমরা এর আগে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিলাম যে বিএসএফ এর খুনিদেরকে যদি আটক করতে পারে, গ্রেপ্তার করতে পারে, হত্যা করতে পারে, আমরা 2 লক্ষ টাকা পুরস্কার দেব। আমি আজকে আমাদের বিজিবির ভাইদেরকে বলছি, যদি দেখেন আপনার সামনে কোনো বিএসএফ হত্যা করছে বাংলাদেশি নাগরিককে, গুলি করে পাল্টা উত্তর দিবেন, তাকে শেষ করে দিবেন। দরকার হলে আপনার সারা জীবনের ব্যয়ভার আমরা বহন করব, কিন্তু বাংলাদেশ এই সীমান্ত হত্যা আর একদিনের জন্য সহ্য করবে না। এইটা হতে পারে না। বিশ্বের আর কোন দেশের সীমান্তে এভাবে মানুষ হত্যা করা হয় না। আমরা অনেকে প্রশ্ন করবেন, হঠাৎ করে ভারত হটাও বাংলাদেশ বাঁচাও কেন বললাম? আমরা হঠাৎ করে বলবো, ঘুমের ঘোরে বলবো, নামাজের পরে বলবো, জুমার পরে বলবো, ভারত হটাও বাংলাদেশ বাঁচাও। সবাই বলেন, ভারত হটাও, ভারত হটাও, ভারত হটাও। এবং ভারতের দালালি যে সকল রাজনৈতিক কর্মীরা করছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনাদেরকে ওই পথ থেকে আমরা সরাবই, প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি। যারা যারা যে যে দল থেকে সর্বোচ্চ পদে থেকে বড় পদ থেকে ভারতের দালালি করছেন ক্ষমতার জন্য, ওই পদে আমরা থাকতে দেব না। আপনি ওই দলের হতে পারেন, আমরা থাকতে দেব না। পাশাপাশি প্রথম আলো, ডেইলি স্টার সহ যে সকল গণমাধ্যম ভারতের দালালি করছেন, আমরা এখনো আপনাদের পত্রিকা বন্ধ চাইনি, কিন্তু এমন কিছু করবেন না আমাদেরকে বলতে হয় প্রথম আলো বন্ধ করতে হবে, ডেইলি স্টার বন্ধ করতে হবে। আপনারা সংশোধন হন, আমরা সুযোগ দিচ্ছি। আপনারা কিভাবে সাহস করলেন? আমরা গরু জবাই করে প্রথম আলোর সামনে জিয়াফত করছি, ওরা পাঠা বলি দিয়ে আবার জিয়াফত করে। সাহস কত বড় দেখছেন নি? আমার কথা, তার মানে আমাদের গরু জবাই করা সঠিক ছিল, তুই যেহেতু পাঠা বলি দিছস, তাই না? পাঠা বলি যেহেতু প্রথম আলো দিছে, সেহেতু গরু জবাই করা সঠিক ছিল কিনা বলেন? সঠিক ছিল। এগুলো বুঝতে হবে। আমরা আমাদের মিছিল শেষ হবে। আজকের প্রোগ্রামের আমাদের প্রধান অতিথি ইরান ভাই বক্তব্য রাখবেন। ভাইয়ের বক্তব্যের পরে আমরা মিছিল নিয়ে এখান থেকে চলে যাব। আর দুঃখ প্রকাশ করছি আমাদের ভাইদের যারা আহতদের নিয়ে, নিহতদের নিয়ে প্রোগ্রাম করবেন, এখনই আমাদের প্রোগ্রাম শেষ হবে। স্যার বক্তব্য রাখবেন।
ময়ূখ রঞ্জন বিষয়ে কিছু বলেন।
বাংলাদেশের হৃৎপিণ্ড সচিবালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন যে কমিটি করা হবে, কমিটি বলবে। আমি ধন্যবাদ জানাই, ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বলেছেন যে এটা পরিকল্পিত এবং এটা নাশকতা, এটা কোনো দুর্ঘটনা নয়। পরিষ্কার দিনের আলোর মতো। এজন্য কোনো অভিজ্ঞ সম্পন্ন হতে হবে না, এজন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না। এই সচিবালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে ভারতের ইশারায়, আওয়ামী প্রোপাগান্ডা হিসাবে এটা করা হয়েছে। এর সাথে যারা জড়িত, এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই, এটাই আমরা জানতে চাই বন্ধুরা।
আমরা তো অনেক আগেই বলেছি যে সচিবালয়ের চেয়ারে চেয়ারে বসে আছে খুনি হাসিনার দোসররা। আমরা বলেছি যে উপদেষ্টা পরিষদে রয়েছে খুনি হাসিনার দোসররা। আমরা বলেছি বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, মহাপরিদপ্তর, প্রত্যেকটা চেয়ারে চেয়ারে আওয়ামী দোসররা বসে আছে। আজকে তারা পরিকল্পিতভাবে খুনি হাসিনার কাগজপত্র আদালত দাখিল করার কথা বলার সাথে সাথে আপনারা দেখেছেন অগ্নিসংযোগ করে সমস্ত ফাইলপত্রকে পুড়িয়ে দিয়েছে। এই দায় কোনোভাবে উপদেষ্টা পরিষদ এড়াতে পারে না। কারণ এখন পর্যন্ত কেন আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে অপসারণ করা হলো না? আজকে কেন তাদেরকে পদোন্নতি দেওয়া হলো? আমরা বারবার নাম বলেছি, আর নাম বলতে চাই না। আমরা তালিকা প্রকাশ করব যে খুনি হাসিনার দোসরদের মধ্যে কারা কারা উপদেষ্টা পরিষদে আছে, কারা সচিবালয়ের সচিব আছে, কারা বিভিন্ন মন্ত্রণালয় আছে, কারা সেনাবাহিনীতে আছে, কারা পুলিশে আছে, কারা বিজিবি আছে, কারা এই বিচারপতি আছে। আপনারা দেখেছেন বিচারপতিদের মধ্যে বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, আমাদের করণীয় হচ্ছে খুনি হাসিনার সমস্ত কার্যক্রমকে বাস্তবায়ন করা। এটা আমি বলে দিলাম, কারণ তারা যদি শপথবদ্ধ রাজনীতিক হয়, একজন বিচারপতি, সেই 23 জন বিচারপতির একজনকে এখন পর্যন্ত আমরা দেখেছি তাদেরকে অপসারণ নয়, ছুটিতে পাঠানো হয়েছে। আরে ভাই, ছুটিতে পাঠিয়ে হচ্ছেন, আবার তারা কবে আসবে? তাদেরকে সরাসরি অপসারণ করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, ভারতের দাদাগিরির বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের জাতীয় ঐক্য হতে হবে। যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, তাদেরকে নিয়ে জাতীয় ঐক্য হতে হবে। কোন ক্ষমতার ঐক্যের জন্য আমরা রাজপথে ঘুরি না। আমরা চাই ভারতের রক্তচক্ষুর বিরুদ্ধে যারা চোখে চোখ রেখে কথা বলতে পারবে, যারা আমার বাংলাদেশের স্বার্থকে হাসিল করতে পারবে, জাতীয় স্বার্থকে রক্ষা করতে পারবে, তারাই ওই চেয়ারে বসবে। তা না হলে কাউকে আমরা চেয়ারে থাকতে দেব না ইনশাআল্লাহ। বিগত 5 তারিখে অনেকে বলে হাসিনার পতন হয়েছে। আমি বলি যে শুধুমাত্র হাসিনার পতন হয় নাই, ভারতের পতন হয়েছে, খুনি মোদির পতন হয়েছে, আওয়ামী প্রেতাত্মাদের পতন হয়েছে, রয়ের পতন হয়েছে, আওয়ামী পুলিশ লীগের পতন হয়েছে, আওয়ামী দালালদের পতন হয়েছে। গত কয়েকদিন আগে দেখলাম কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে কিছু উত্তম মাধ্যম দেওয়া হয়েছে, তিনি প্রায় কয়েকটা মার্ডার কেসের আসামি। এই বিগত 17 বছরে এলাকার মানুষকে ঘুম হারাম করে দিয়েছিল তিনি, এবং তিনি মুক্তিযোদ্ধা হিসেবে সনদ পেয়েছে কবে জানেন?
2014 সালে যারা মুক্তিযোদ্ধার সনদ পেয়েছে তারা কেউ সঠিক মুক্তিযোদ্ধা হতে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। আজকে যারা মিডিয়ায় কান্নাকাটি করছেন তারা মূলত আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করছেন। পরিষ্কার বলতে চাই, একজন মুক্তিযোদ্ধা যদি অন্যায় করে তার অন্যায় শাস্তি পেতে হবে। এত এমন কোথাও কোথাও লেখা নাই যে একজন মুক্তিযোদ্ধা খুনের সাথে জড়িত থাকবে, অন্যায়ের সাথে জড়িত থাকবে, মানুষ হত্যায় জড়িত থাকবে, মানুষের বাড়িঘর অগ্নিসংযোগ করবে, আর তাকে কিছু বলা হবে না। মুক্তিযোদ্ধার আইনের ঊর্ধ্বে হতে পারে না। সংগ্রামী বন্ধুরা, আমরা মিছিল করব। আমাদের মিছিলের উদ্দেশ্য কি? আমরা ভারতীয় প্রোডাক্ট বর্জন করব। বাংলাদেশের জনগণ ভারতের সবচেয়ে নিকৃষ্ট প্রোডাক্ট বিগত 5 তারিখে বর্জন করেছে, খুনি হাসিনাকে বর্জন করেছে। আমরা আজকে প্রায় 5 মাস হয়েছে, আমরা কি পেঁয়াজ খাই না? আমরা আলু খাই না? আমরা চাল খাই না? আমরা হাসপাতালে চিকিৎসা নেই না? তোরা তো বন্ধ করে দিয়েছ মেডিকেল ভিসা, ভারতে যাতায়াতের ভিসা। বাংলাদেশের জনগণ কি সব মরে গেছে নাকি? আজকে বাংলাদেশের কিছু অতি উৎসাহী জনগণ রয়েছে যারা বাজার করার জন্য নিউ মার্কেটে যায় কলকাতার, তাদেরকে বলতে চাই, এই হচ্ছে তোমাদের দেশপ্রেম। আমার দেশের নিউ মার্কেটে যাও, ওখানে যে ভালো ভালো জিনিস আমাদের নিউ মার্কেটে আছে। আমার দেশের পণ্য, বাংলাদেশের যেই সমস্ত মিল কল কারখানাতে আজকে যেই সমস্ত পণ্য উৎপাদন হচ্ছে সেই পণ্য ব্যবহারের জন্য চিন্তা করো, যেমন ভারতীয়রা তাদের নিজেদের পণ্য ব্যবহার করে। এটাই হচ্ছে দেশপ্রেম। আমরা দেখেছি 1972 থেকে 74 পর্যন্ত শেখ মুজিবের সময় পাটের গুদামে যারা আগুন দিয়েছিল তারাই আজকে সচিবালয় আগুন দিয়েছে। আজকে নতুন করে খোঁজার কিছু নাই। অনেকে বলে যে ভাই প্রেস ক্লাবের সামনে কয়েকশো লোক নিয়ে আপনারা দাঁড়ান, আপনারা চিল্লাচিল্লি করেন, এতে কি হয়? আপনি শুনবেন কি হয়? কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র উপদেষ্টা বিক্রম মিস্ত্রি এসেছিলেন বাংলাদেশে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন, পররাষ্ট্র উপদেষ্টা সচিবদের সাথে বৈঠক করেছেন। বৈঠক করার পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা পিলখানার হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন গঠন করব না। বলেছিল? আপনাদের মনে আছে? আমরা এই তারেক রহমান গণ অধিকার পরিষদ লেবার পার্টি সহ আমরা রাজপথে কর্মসূচির পর কর্মসূচি দিয়েছি। আমরা বলেছিলাম এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে সরাসরি ভাবে ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগের নেত্রী হাসিনা জড়িত, আওয়ামী লীগের নেতা সেই তাপস জড়িত, নানক জড়িত। আজকে তাদেরকে বিচার করতে হবে। বন্ধুরা, আমি ধন্যবাদ জানাই যে সর্বশেষ আমাদের এই আন্দোলনের ফসল হিসাবে আজকে সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সেখানে নতুন করে কমিশন গঠন করতে সরকার বাধ্য হয়েছে।
এবং সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশনের প্রধান করা হয়েছে। 1996 সালে এই খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন পদুয়া বড়ই বাড়িতে রাতের আধারে যে সমস্ত বিএসএফ এর গুন্ডারা, সন্ত্রাসীরা বাংলাদেশের সীমান্তে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্বকে দখল করার জন্য চেষ্টা করেছিল, পায়তারা করেছিল, সেদিন আমার এই বিডিআর এর জওয়ানরা এই ফজলুর রহমানের নেতৃত্বে তারা সেদিন প্রতিরোধ করে তুলেছিল। কয়েকশো বিএসএফ কে গুলি করে পানির সাথে, ঘাসের সাথে মিশিয়ে দিয়েছিল। বন্ধুরা, আজকে সেই মেজর জেনারেল ফজলুর রহমান সাহেবকে আজকে এই কমিশনের প্রধান করা হয়েছে। আমরা বিশ্বাস করি মিস্টার ফজলুর রহমান, আপনি কোনো রক্তচক্ষুকে ভয় পাবেন না, আপনি কোনো ভারতের দাদাবাবুদের মুখের দিকে তাকিয়ে কথা বলবেন না, আপনি বাংলাদেশে কোনো ভারতের দালালদের মুখের দিকে তাকাবেন না। আপনি যেভাবে এই কমিশনের চেয়ারম্যান হওয়ার আগে প্রত্যেকটা বক্তব্যে, টকশোতে, আলোচনা সভায় বলেছেন, এই হত্যার সাথে ভারত জড়িত, এই হত্যার সাথে আওয়ামী লীগ জড়িত, এই হত্যার সাথে হাসিনা জড়িত। আজকে আপনার তদন্তেও আমরা সঠিক বিষয়টি আমরা উপস্থাপিত হবে এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।